হাওড়ার জগতবল্লভপুর বড়গাছিয়া পার্বতীপুর এলাকায় ভয়াবহ পরচুল কারখানায় আগুন ঘটনাস্থলে দুটি দমকলের গাড়ি জগৎবল্লভপুর থানার পুলিশ এলাকার মানুষ জানান কোটি টাকার উপরে পাটের জিনিসপত্র সামগ্রী ছিল তা একেবারে পুড়ে ছাই হয়ে গিয়েছে স্থানীয় সূত্রে জানা গিয়েছে ভোরের দিকে এই আগুন লেগে যায় তবে এই পরচুল কারখানায় কিভাবে আগুন লাগে তার সমস্ত বিষয়টা খতিয়ে দেখছে দমকল আধিকারিকরা ও জগৎবল্লভপুর থানার পুলিশ পাট ও প্যাকাটি থাকার কারণে আগুন আরও ভয়ানক আকার নেয় তবে ঘটনাস্থলে দমকলের দুটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনার প্রচেষ্টা চালায় বেশ কিছু জায়গায় অংশ এক জায়গায় জড়ো করে থাকা পাটের ভেতরে আগুন ঢুকেছিল তাই বেশ কিছু জায়গায় পকেট ফায়ার থাকার কারণে বেগ পেতে হয় ব্যুরো রিপোর্ট দিনরাত পারবো না যেমন কাজ করে লেবার সব মেন ফেন বন্ধ করে সবাই যায় সেইভাবেই গেছে আগুন কখন লেগেছে আমি ঠিক জানি না বলতে পারছি আগুন কিন্তু লাগানো হয়েছে আগুন ফায়ার থেকে কারেন্ট থেকে হয় না আগুন লাগানো হয়েছে আগুন লাগিয়েছে হুম কেউ লাগিয়ে দিয়েছে এটা কি কোনো মানে রাজনৈতিক বিষয় আছে না রাজনৈতিক বিষয় নয় হ্যাঁ ঠিক বলতে পারছি এখন কে লাগিয়েছে আমি ম্যানেজার আপনি এই কারখানার ম্যানেজার আমি দেখাশোনা করি অ্যাকচুয়ালি কখন আগুনটা লেগেছে এটা তো নিশ্চয়ই আপনি আন্দাজ আছে আমি বলতে পারবো না আমাকে ফোন করলো প্রায় চারটে লাগাতে এসে কি দেখলেন এসে দেখলাম পুরো মানে আগুন চলছে আপনারা পুলিশকে খবর দেন হুম পুলিশ এসেছিলো পুলিশ এসে দাঁড়িয়ে আছে ওনারা আর ফায়ার ব্রিগেড ফায়ার পি থেকে ফোন করেছি আসছে আসছে এখন কি পরিস্থিতি নিয়ন্ত্রণ এসেছে হুম এখন তো নিয়ন্ত্রণে অনেকটা এসে গেছে আপনি কি মনে করছেন ওটা আমি ঠিক এখন বলতে পারছি না আপনার নাম আমার নাম জাহিদ মল্ক আমাকে ফার্স্ট টাইমে আমার এখানে বরগাছিয়ায় যে পুলিশ আছেন উনি আমাকে ইনফর্ম করেন তৎক্ষণাৎ আমি আসি আসতে যতটুকু সময় লাগে সময়ের মধ্যে এসে আগুন আমি নিয়ন্ত্রণে নিয়ে আসি আপনাদের ফায়ার বিগেন করে চার অ্যাপ্রক্স চারটের সময় আমাকে অতো ইনফর্ম করেছে আমি পাঁচটা দশ পনেরো নাগাদ এখানে অ্যাটেন্ড হয়েছি পাঁচটা দশ পনেরো একটা ফায়ার ব্রিগেড না দুটো ফায়ার দুটো কি আগুন আছে নে নেমে অল্প আছে ওই চলছে কাজ কোন তো ওনার তো যা মাল আছে সে মাল তো ক্ষয়ক্ষতি তো হবেই আর মানুষের কোনো মানুষের কোনো ইঞ্জিন নেই আপনার সিট শ্রী টালমপুর